এক গরম দুপুরে বনের গাছগাছালির মধ্যে বসে কাঁদছে এক বাঁদর, তার নাম ট্যাসগোলা। আমার কপালে দুঃখই আছে, এবার তো আমি গেছি গো। কি রে বাঁদর, তুই কাঁদছিস কেন? তোর কান্নায় আমার দুপুরের ঘুম ভাঙলো। ও বাঘ মামা, আপনি তো জানেন না, কাল রাতে এক দানব আমাকে বলেছে তোরে আমি খামু। কি বলিস, দানব আমার বনে? চল দেখিয়ে দে কোথায় সেই দানব। চলুন তো, তবে একটা অনুরোধ, আমাকে আপনার ঘাড়ে উঠতে দিন। দানবের গন্ধ আমি ভালো পাই, আর গন্ধটা আমার পেটের নিচেই লুকায়া থাকে। বাহ, এ তো ভালো কথা, চল দেখি। ডান দিকে ঘুরুন, বাম দিকে বাঁক নিন, হ্যাঁ এইবার সোজা চলুন।
এই রাস্তা তো হাটের দিকে মনে হচ্ছে।
এই যে সবাই দেখুন দেখুন, বাঘ আমার ঘোড়া হয়েছে। এখন আমি বনের রাজা ট্যাসগোলা।
আরে আরে, দেখো দেখো, বাঘের পিঠে বাঁদর, কত মজা, হা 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 হা। ওরে বাঁদরটা, আমাকে বোকা বানালি।
হা হা হা। বাঘের গায়ে বল থাকলেও মাথায় যদি বুদ্ধি না থাকে তবে বাঁদরের ঘোড়া হয়েই থাকতে হয়। হা হা হা।
এইবার আমার শিক্ষা হয়েছে, আর কাউকে সহজে বিশ্বাস করব না।
সেই থেকে আর বাঘও এখন কারো কথা সহজে বিশ্বাস করে না। আর ট্যাসগোলা এখন সে বনের সবচেয়ে মজার বাঁদর। শিক্ষা: শক্তি দিয়ে সব কিছু হয় না, বুদ্ধিও থাকতে হয়।